বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো আমেরিকাকে তার অকাত দেখানোর সময় এসেছে এবং এর চাবিকাঠি ভারতের হাতে। ভারত যদি এই চাবিকাঠি ঘুরিয়ে দেয়, তাহলে আমেরিকার অর্থনীতির শেকড় কেঁপে উঠবে এবং এই চাবিকাঠি হলো ডলার। গোটা বিশ্ব জানে যে BRICS, যেমন ব্রাজিল, Russia, চীন, দক্ষিণ আফ্রিকার দেশগুলো দ্রুত ডলার মুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত কেবল ভারতের সিদ্ধান্তের অপেক্ষা ছিল। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের বেশ কিছু পদক্ষেপ যা ভারতকে অনেকটাই সমস্যায় ফেলেছে। তার একের পর এক মন্তব্য, যেমন ভারত pakistan যুদ্ধ থামানোর ক্রেডিট নিজের দিকে নেওয়া, বা ভারতকে ট্যারিফ কিং বলা, বা অ্যাপেল কোম্পানিকে ভারতে ইনভেস্ট করতে বারণ করা, যেটা ভারত মোটেই ভালোভাবে নিচ্ছে না। ফলে ভারত বেশ কিছু বড় পদক্ষেপ নিয়েছে এবং নিতে চলেছে, যার ফলে আমেরিকার রাতের ঘুম ছুটেছে। এবং জানা যাচ্ছে ভারত, Russia এবং চীন মিলে এক বড় পরিকল্পনার দিকে এগোচ্ছে, যেটা সমগ্র সাউথ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে, যেটা আমেরিকার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে, ডিটেলে আলোচনা করব, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার রাষ্ট্রপতি হন, তখন সবাই ভেবেছিল ভারতের জন্য ভালো হবে, কারণ হাউডি মোদি, নমস্তে ট্রাম্পের মতো ইভেন্ট হয়েছিল তখন। তখন ডোনাল্ড ট্রাম্পের আচরণে মনে হয়েছিল যেন তিনি ভারতের খুব পরম মিত্র। ট্রাম্প সবসময় বলতেন, মোদি আমার খুব ভালো বন্ধু। কিন্তু ভোটে জেতার পর বাস্তব চিত্রটা সম্পূর্ণ আলাদা। ট্রাম্পের আসল রূপটা বেরিয়ে পড়েছে। ট্রাম্প কারো বন্ধু নয়, সে একজন শুধুই বিজনেসম্যান। ভারত শান্তি বজায় রাখার এবং সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করেছিল, কিন্তু এখন America সমস্ত সীমা অতিক্রম করেছে। কখনো pakistan কে সাহায্য করা, কখনো শুল্কের নামে ভারতকে হুমকি দেওয়া, কখনো ভারতে আইফোন প্লান্ট স্থাপন বন্ধ করা এবং কখনো কোনো কারণ ছাড়াই ভারতীয় পণ্য ফেরত পাঠানো। এই সমস্ত ঘটনাক্রম থেকে একটা জিনিস পরিষ্কার, America কারোর বন্ধু নয়। এই বিষয়ে ভারতের বন্ধু Russia ও ভারতকে সতর্ক থাকার জন্য সতর্ক করেছেন। আইএমএফ হোক বা বাণিজ্য চুক্তি, America প্রতিটি ফ্রন্টে ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। এখন পরিস্থিতি এমন যে ট্রাম্প উন্মাদের মতো আচরণ করছেন, যা তার নিজের বন্ধুদেরও ক্ষতি করছে। কানাডা, জাপান, অস্ট্রেলিয়া হোক বা ভারত, কিন্তু এখন ভারত চুপ করে থাকবে না। এখন সময় এসেছে কঠোর পদক্ষেপ নেওয়ার। এখন সময় এসেছে ডলারের মূল্য হ্রাসের অভিযান ত্বরান্বিত করার, যেখানে ফ্রান্স এবং আর্জেন্টিনার মতো দেশ ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে।
ভারত যদি কোনো সিদ্ধান্ত নেয়, তবে বুঝতে হবে যে আমেরিকার ডলার অর্থনীতির ভিত্তি কেঁপে উঠবে। এখন একমাত্র প্রশ্ন হলো, ভারত কি আমেরিকাকে তার সবচেয়ে বড় অর্থনৈতিক আঘাত দিতে চলেছে? আসুন এই পুরো গল্পটি বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। যখন বিশ্বের অনেক বড় দেশ আমেরিকার ডলারের শক্তিকে চ্যালেঞ্জ জানাতে উঠে পড়ে দাঁড়ালো, তখন এমন একটি সিদ্ধান্ত এলো যা সবাইকে অবাক করে দিল, এবং সেই সিদ্ধান্তটি ছিল ভারতের। BRICS এর মতো একটি সংস্থার অংশ হওয়া সত্ত্বেও ভারত স্পষ্টভাবে বলেছিল যে আমরা ডলারের বিমুদ্রাকরণে আগ্রহী নই। বন্ধুরা, এই বিবৃতিটি ফেব্রুয়ারিতে এসেছিল এবং বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। ডলারের বিমুদ্রাকরণ এমন একটি অভিযান যার মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশগুলি মার্কিন ডলারের দাসত্ব থেকে বেরিয়ে আসতে চায়। Russia এবং চীনের মতো দেশগুলি এখন চায় যে ডলারের পরিবর্তে আন্তর্জাতিক বাণিজ্যে তাদের নিজস্ব মুদ্রা যেমন রুবেল, ইউয়ান বা BRICS এর সাধারণ মুদ্রা ব্যবহার করা হোক। কিন্তু যখন সমর্থনের কথা আসে, তখন ভারত স্পষ্টভাবে বলেছিল যে আমরা এই খেলায় অংশগ্রহণ করতে চাই না। ভারত ডলারকে দুর্বল করতে বা কোনো নতুন মুদ্রা প্রচার করতে চায় না। বন্ধুরা, এর পিছনে তখন চারটি প্রধান কারণ ছিল। এক, বৈদেশিক মুদ্রার রিজার্ভ। ভারতের বিলিয়ন বিলিয়ন ডলারের রিজার্ভ রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভে মার্কিন ডলারের সবচেয়ে বেশি অংশ রয়েছে। যদি ভারত এই পরিস্থিতি থেকে সরে আসতো, তাহলে তার নিজস্ব আর্থিক স্থিতিশীলতা ভেঙে যেত। দুই, প্রযুক্তি, প্রতিরক্ষা এবং জ্বালানির মতো ক্ষেত্রে ভারত এবং আমেরিকার মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। ভারত যদি ডলারের মুদ্রার অবনতির পথ অনুসরণ করত, তাহলে আমেরিকার সাথে তাদের সম্পর্ক বিপদের মুখে পড়তে পারত। তিন, ক্ষুদ্র অর্থনৈতিক স্থিতিশীলতা। ভারতের নীতি নির্ধারকরা আশঙ্কা করেছিলেন যে ডলার ব্যবস্থা থেকে দূরে সরে গেলে ক্ষুদ্র অর্থনৈতিক স্থিতিশীলতার ক্ষতি হতে পারে, অর্থ বাজারে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। চার, প্রত্যক্ষ সুবিধা। ভারত এর থেকে সরাসরি কোনো সুবিধা দেখতে পায়নি। Russia ডলার থেকে মুক্তি চায়, কারণ এটি পশ্চিমা নিষেধাজ্ঞার অধীনে। চীনের শক্তি এবং বিশ্ব নেতৃত্বের প্রয়োজন, কিন্তু ভারত কোনো বাধ্যবাধকতার অধীনে ছিল না। এবং এরপরে ডোনাল্ড ট্রাম্পের সেই হুমকিমূলক বক্তব্য। ট্রাম্প এক বিবৃতিতে বলেছিলেন, যে কোনো দেশ ডলারের মূল্য হ্রাস করলে তাদের উপর 100%-এর উপর শুল্ক আরোপ করা হবে। এই হুমকিও ভারতের সিদ্ধান্তের পিছনে একটি বড় কারণ হতে পারে। কিন্তু এখন খেলা বদলে গেছে। এখন ভারত এবং সমগ্র বিশ্ব বুঝতে পেরেছে যে ট্রাম্পের নীতিগুলি কেবল কঠোরই নয়, ধ্বংসাত্মক। ট্রাম্প এখন এমন একজন রাজার মতো আচরণ করছেন যিনি সকলকে শত্রু মনে করেন। ফ্রান্স, Russia, চীন, ভারত, জার্মানি, ব্রিটেন সকলকেই লক্ষ্যবস্তুতে পরিণত করেছে।
কিন্তু এখন সময় এসেছে, ভারতও চুপ করে থাকবে না। এখন ভারত আবারও ডি-ডলারাইজেশন অভিযানে যোগ দিতে পারে, কিন্তু এবার বাধ্য হয়ে নয়, বরং কৌশলের অংশ হিসেবে। কারণ ভারত যখন কোনো প্রচারণা শুরু করে তখন এর প্রভাব কেবল এশিয়ায় নয়, সমগ্র বিশ্বে অনুভূত হয়। ট্রাম্পের এই অর্থনৈতিক একনায়কত্ব বেশি দিন স্থায়ী হবে না, কারণ ভারত এখন প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। বন্ধুরা, একবার ভেবে দেখুন, ডি-ডলারাইজেশনের এই যুদ্ধে যে দেশটি সামনের সারিতে রয়েছে তা কিন্তু Russia বা চীন নয়, এটি ফ্রান্স। হ্যাঁ, সেই ফ্রান্স যা ন্যাটোর সদস্য, যাকে আমেরিকার মিত্র হিসেবে বিবেচনা করা হয়, এখন আমেরিকার অর্থনৈতিক আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ডিফ্রেক্স কমপ্লেক্সের সর্বশেষ প্রতিবেদন বিশ্বকে অবাক করেছে। প্রতিবেদন অনুসারে ফ্রান্স বিশ্বের 1 নম্বর ডলার মুক্ত দেশ হয়ে উঠেছে, যার স্কোর 69.6। ফ্রান্স তার বৈদেশিক মুদ্রার রিজার্ভের 72%-এরও বেশি সোনায় রূপান্তরিত করেছে। অর্থাৎ এখন ডলারের উপর নির্ভরতা প্রায় শেষ হয়ে গেছে। আর্জেন্টিনা দ্বিতীয় স্থানে, সিঙ্গাপুর তৃতীয় এবং ব্রাজিল চতুর্থ স্থানে। কিন্তু এখন প্রশ্ন উঠছে, এই ক্ষেত্রে ভারতের স্থান কত? তার মানে ভারত বর্তমানে ডলারের উপর কতটা নির্ভরশীল? BRICS এর বৃহত্তম গণতন্ত্র এবং দ্রুত বর্ধনশীল অর্থনীতি আপাতত সংযমের মধ্যে রয়েছে, কিন্তু এখন সেই সময় খুব বেশি দূরে নয় যখন কৌশল সংযমের বিপরীতে আসবে এবং ভারতও প্রকাশ্যে এই প্রচারণার নেতৃত্ব দেবে। এই র্যাঙ্কিং তিনটি প্রধান পরিমিতির উপর নির্ধারিত হয়েছিল: বৈদেশিক মুদ্রা রিজার্ভে ডলারের পরিমাণ, সোনার ভাগ, বাণিজ্যে কি অন্য মুদ্রা ব্যবহার করা হচ্ছে। এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে দেশগুলির র্যাঙ্কিং তৈরি করা হয়েছিল। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে আমেরিকার মিত্ররা অর্থাৎ ফ্রান্স, আর্জেন্টিনা এবং সিঙ্গাপুর এখন ডলার থেকে মুক্তি পাচ্ছে। যদিও BRICS এর মতো গোষ্ঠীগুলি এখনও পিছিয়ে ছিল, কিন্তু ভারত আর কেবল দর্শক থাকবে না। ভারত ইতিমধ্যেই তার প্রতিবেশী দেশগুলোর সাথে রুপিতে ব্যবসা শুরু করেছে। এর অর্থ হলো ধীরে ধীরে বাণিজ্য থেকে ডলার সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু America যদি এখনও ভারতের উপর শুল্ক, ব্ল্যাকমেল বা কূটনৈতিক চাপ প্রয়োগের চেষ্টা করে, তাহলে ভারত আর চুপ থাকবে না। এখন ভারত আমেরিকাকে সবচেয়ে বড় অর্থনৈতিক আঘাত দিতে প্রস্তুত, কারণ এই লড়াই আর কেবল মুদ্রার লড়াই নয়, এটি অর্থনৈতিক স্বাধীনতার লড়াই। এটি ভারতের উন্নয়নশীল চিন্তাভাবনা বনাম আমেরিকার স্বৈরাচারী অর্থনীতির মধ্যে একটি লড়াই। এবং যদি ভারত, Russia এবং চীন একত্রিত হয়, তাহলে বিশ্বাস করুন, আমেরিকার ডলার ক্ষমতার মুকুট তাসের মতো ভেঙে পড়বে।
এখন প্রশ্ন আপনাদের কাছে বন্ধুরা, ভারত কি প্রকাশ্যে ডি-ডলারাইজেশনের এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে? এখন কি সময় এসেছে যে ভারত সরাসরি আমেরিকার চোখের দিকে তাকিয়ে বলবে, বাস যথেষ্ট হয়েছে, আর নয়? বন্ধুরা, সম্প্রতি এটি একটি সাধারণ জিনিস দিয়ে শুরু হয়েছিল, আম। ভারত থেকে প্রচুর পরিমাণে আম আমেরিকায় পাঠানো হয়, কিন্তু সম্প্রতি কাগজপত্রের ত্রুটির কারণে মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে 15টি আমের চালান প্রত্যাখ্যান করেছে। বন্ধুরা, এই পদক্ষেপের ফলে ভারতীয় রপ্তানিকারকদের প্রায় 4.2 কোটি টাকার সরাসরি ক্ষতি হয়েছে। এই ঘটনাটি ছোট মনে হতে পারে, তবে এর গভীর তাৎপর্য রয়েছে। কিছুদিন আগে অ্যাপেলের মতো একটি বিশাল কোম্পানিকে ভারতে তার উৎপাদন সুবিধা সম্প্রসারণ করতে বাধা দেওয়া হয়েছিল এবং এখন আমের চালান প্রত্যাখ্যান করা হয়েছে, যা ইঙ্গিত করে যে ট্রাম্প প্রশাসন সম্ভবত ভারতের ক্রমবর্ধমান অর্থনীতি পছন্দ করেন না। মনে হচ্ছে ট্রাম্পের বন্ধুত্বের কথা বলাটা কেবল একটা ছলনা ছিল এবং বিশ্বমঞ্চে ভারতের অগ্রগতি থামাতে America ভারতকে টেনে নামাতে প্রস্তুত। ভারতের অগ্রগতি এখন আর সেই দেশগুলিও দেখতে পারছে না যারা ইতিমধ্যেই শীর্ষে রয়েছে। একদিকে ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীকে তার সবচেয়ে বড় বন্ধু এবং ভাই বলে অভিহিত করছেন, অন্যদিকে এমন বিবৃতি এবং পদক্ষেপ নেওয়া হচ্ছে যা ক্রমাগত ভারতকে পতনের দিকে ঠেলে দিচ্ছে। তার উদ্দেশ্য স্পষ্ট। এই প্রচেষ্টায় তিনি এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যা ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্কের উত্তেজনা স্পষ্টভাবে দেখায়। ফলে ভারতকেও কঠোর অবস্থান নিতে হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত? ভারতের এই যে পদক্ষেপ আমেরিকার বিরুদ্ধে, এটা কি সঠিক? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।